রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তিনি বলেছেন, যেভাবে জুলাই জাতীয় সনদ ঐক্যমত্যের ভিত্তিতে সম্পন্ন হয়েছে, তেমনি আসন্ন নির্বাচনের ক্ষেত্রেও ঐক্যমত্য হোক মূল শক্তি। ডক্টর ইউনূস বলেন, যেমন তেমন করে নির্বাচন করলে আমরা আবারও পুরনো জায়গায় ফিরে যাব, তাহলে এত কিছুর করার কোনো মানেই হয় না। তিনি আরও যোগ করেন, আজ আমরা যে ঐক্যের সুর বাজিয়েছি, সেই সুর নিয়ে ফেব্রুয়ারি নির্বাচনে এগিয়ে যেতে চাই। এই ঐক্যই হোক আমাদের জাতির নতুন শক্তি। প্রধান উপদেষ্টা বলেন, এই সনদের মাধ্যমে আমরা এক বর্বর জগৎ থেকে সভ্যতার পথে পা রেখেছি। এখনই সময় সেই সভ্যতাকে বাস্তবে রূপ দেওয়ার। তিনি দেশের সম্পদ ও সম্ভাবনার কথা তুলে ধরেন। বঙ্গোপসাগরকে অব্যবহৃত সম্পদ ভাণ্ডার উল্লেখ করে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, আমরা চাই তর্ক নয়, কাজের মাধ্যমে এগিয়ে যেতে, নিয়মের পথে এবং উন্নয়নের পথে এগিয়ে যেতে। সমুদ্র বন্দরের গুরুত্ব তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, যদি আমরা কক্সবাজার, মাতারবাড়ি ও মহেশখালীকে একযোগে উন্নত করতে পারি, তাহলে এই অঞ্চল হবে নতুন সিঙ্গাপুর। তিনি বিশ্বাস করেন, একটি আধুনিক সমুদ্র বন্দর শুধু বাংলাদেশের নয়, বরং ভুটান, নেপাল, উত্তর পূর্ব ভারতের অর্থনীতিকে আরও অনেক চাঙ্গা করবে। ঐক্য, নিয়ম ও দৃষ্টিভঙ্গি এই তিনটি সমন্বয়েই গড়ে উঠবে আগামী নতুন বাংলাদেশ, এমন বার্তা দিয়ে গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বিশ্লেষকরা বলছেন, এখন দেখার বিষয় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কতটুকু আন্তরিকতার পরিচয় দেয়। রাকিব হোসেন মিলন, Ajker Times.